নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আমার রান্নাঘরে। দেখো তোমাদের সবাইকে সুতপা রান্নাঘরে স্বাগত। আজকে করব চিকেন ফ্রাইড রাইস। তার জন্য দেখো বোনলেস চিকেন নিয়েছি, এগুলো পুরো বোনলেস, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে দেখো একটু ছোট ছোট করে কেটে নেব। চিলি চিকেনের মতন কি চিলি চিকেনের থেকে একটু ছোট হলে ভালো হয়, কেন চিকেনগুলো পিস হিসাবে অত বড় ঠিক চিকেন ফ্রাইড রাইসের মধ্যে মানায় না, একটু ছোট ছোট চিকেন হলে ভালো হয়। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি কয়টুকু টুকু করে কাটছি আমি। এই দেখো এইটুকু করে এইটুকুটুকু করে কেটে নেব চিকেন ফ্রাইড রাইসের জন্য চিকেনগুলো সবসময়। এই সবকটা চিকেন আমি কেটে নিচ্ছি আগে, তারপরে এই দেখো চিকেনগুলোকে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে এই যে যে চামচ দেখো, এই যে ছোটো চা চামচ, এর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, এইগুলো সব দিয়ে দেব। দিয়ে এই যে এক পিস লেবু রেখেছি দেখো, এই লেবুটাকে এর মধ্যে এই রসটা দিয়ে দেব, চিপে রসটা দিয়ে দেব। কারণ চিকেনটা একটু নরম হওয়া খুব দরকার, চিকেনটা নরম করতে গেলে লেবুর রসটা দরকার অবশ্যই। এবার এর মধ্যে দেব একটু লবণ দেব, এই যে একটু লবণ দেব, লবণ আর একটু সর্ষের তেল দেব, আর একটুখানি চিনি দেব, অল্প একটু চিনি দেব। চিকেনগুলো চিনিটাতে চিকেনের ব্যালেন্সটা ঠিক রাখবে, মাখানোর সময় দিয়ে রাখলে পুরো ব্যালেন্সটা ঠিক রাখবে। যেহেতু চিকেন ফ্রাইড রাইস করবে, এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এবার মাখিয়ে অন্তত এক ঘন্টা রেখে দেবো, তাহলে এই যে লেবুর রসে চিকেনগুলোকে পুরো সফট করে দেবে। এই যে এটা হয়ে গেছে, এবার এটা এক ঘন্টা রেখে দেবো। এবার নিয়েছি এই যে বাসমতি চাল, এই বাসমতি চালটা এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাফ ভাতটা হাফ করব, পুরো না, কিছুটা ফুটলেই অফ করে দেবো। অফ করে ফ্যান ঝেড়ে নিয়ে নেব। চালগুলো ধুয়ে নিয়েছি, এবারে চালের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো আর তার সাথে জল দেব। এবার যেহেতু আমি আড়াইশো চাল দিয়েছি সেই হিসাবে এক চামচ লবণ দিয়ে দেবো। এই যে লবণের পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে, না হলে ভাতে লবণ বেশি হয়ে যাবে। এই যে বন্ধুরা, এই দেখো আমি সেই ভাতটা করে নিয়েছি, কেমন কেমন দেখো ভাতগুলো। এই যে পুরো ভাতটা করিনি, ভাত মানে সেভেন্টি পার্সেন্ট ভাত হয়ে গেছে, সেরকম ভাতই করেছি। এই যে পুরো সেভেন্টি পার্সেন্ট ভাত কমপ্লিট। এই বাকি ভাতটাও যখনই ওই যে দমে দেবো তখন ওটা ঠিকঠাক হয়ে যাবে একদম। এবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি অনেকক্ষণই বসিয়ে রেখেছি। কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে চিকেনগুলোকে এক এক করে ভেজে তুলব।
চিকেনগুলোকে ভাজবো। তার আগে আমি এই যেহেতু এই যে ধরো প্রায় আড়াইশো মতন চিকেন, এবার এই আড়াইশো চিকেনের জন্য আমি দুখানা ডিম ভেজে তুলে নেব আগে। ফ্রাইড রাইসে সবসময় একটু ডিম ভেজে তুলে নিলে, ডিম ভাজা ভাজা ডিম মিশিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। সেই জন্য দুটো ডিম ভেজে আগে তুলে নেব। যেহেতু এর সঙ্গে অন্য কিছু খাওয়া হয় না, সেই কারণে এই যে দুটো ডিম দিয়ে দিয়েছি। এই ডিম দুটোকে পুরো ঝুরি ভাজা মতন করে ভেজে তুলে নেব। নাড়তে নাড়তেই হয়ে যাবে। এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এই যে এইটুকু মতন লবণ দিচ্ছে। এই যে এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেব। খুব চটজলদি হয়ে যায়। আর একটু যদি ভেজিটেবল দিয়ে দেওয়া যায়, একটু সবজি দিলে পারে তাহলে একটু দেরি হয়। যেহেতু বাচ্চারা ভেজিটেবলটা একটু পছন্দ কম করে, সেই কারণে আমি একটু আজকে শুধুই করব। তবে সবজি দিয়ে আর একদিন করে তোমাদের দেখাবো, সেটাও খুব সুস্বাদু হয় খেতে, কিছুই লাগে না এর সাথে খাওয়ার জন্য। এর মধ্যে এবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। একটুখানি গরম হওয়ার অপেক্ষা করে এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার এই চিকেনগুলোকে সব দিয়ে দেব। সবগুলোই দিয়ে দেবো একবারে। দিয়ে দিলে দিয়ে নাড়তে নাড়তে ভাজা হয়ে যাবে পুরো। এগুলোকে খুব ভালো করে ভেজে তুলবো। এই যে দেখো এগুলো হয়ে গেছে, এবার এগুলোকে সব নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই যে যে তেলটা আছে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, খুব বেশি না, মোটামুটি। আর যদি কখনো কেউ সবজি দিয়ে করতে চাও, সে তার মধ্যে পেঁয়াজ সবজিগুলো ভেজে নিলে হয়ে যায়। এই যে এই তেলে অল্প তেল আছে, এই তেলে গ্যাস কমিয়ে কমিয়ে ভেজে নেবো আমি। গ্যাস কমিয়ে লবণ দিয়ে যদি পেঁয়াজটা ভাজি, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, এই তেলেই হয়ে যাবে, খুব বেশি তেল আর লাগবে না। এই যে এইটুকু লবণ দিলাম পেঁয়াজের মধ্যে। ভাতে একটু লবণ দেওয়া আছে তো, সেই কারণে লবণটা একটু দেখে হিসাব করে দিতে হবে। এইবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তাড়াহুড়া থাকলে কেউ গ্যাস বাড়িয়ে তেল বেশি দিয়ে ভাজতে পারো, আমার হাতে এখন অনেকটা সময় আছে, তাই গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আমি কম তেলেই ভেজে নেব। এই দেখো এটা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে নামিয়ে দেব। এই পেঁয়াজটা খুব ভালো ভাজবো না, খালি কাঁচা ভাবটা কাটলেই হয়ে যাবে।
এইবার এখানে এই দেব একটুখানি সাদা তেল, খুব বেশি সাদা তেল দেব না, অল্প একটুই দেব, ওই দু চামচ মতন তেল দিলাম। দিয়ে এর মধ্যে দেবো এবার একটু ঘি দেব। এই যে ঘি দিয়ে দিচ্ছি। সাদা তেলের সঙ্গে ঘি দিলে ঘির স্মেলটা পুরোপুরি বজায় থাকে। এর মধ্যে দেবো এবার দুটো তেজপাতা। ঘিটা গলছে, গলার অপেক্ষা ঠান্ডার জন্য ঘিটা জমে রয়েছে। এইবার দেবো কয়েক কোয়া এই দারচিনি, লবঙ্গ আর এই তিনটে এলাচ। মুখটা একটু ফাটিয়ে দিয়ে দেবো, বের করবো না এলাচের ভেতর থেকে কিছু। এই যেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এর মধ্যে এই যে কটা কাজু আর কিশমিশ রেখেছি, এই যে কিশমিশ কটা দেই। দিয়ে কাজুগুলো, কাজুগুলো কেউ যদি চাও ফাটিয়ে দিতে, ফাটিয়েও দিতে পারো। কিশমিশ কটা হতে হতে যে কটা ভাঙা যায় হাত দিয়ে ভেঙে দেই। এই যে দেখো দিয়ে দিয়েছি। আর একটা জিনিস আমার একটুখানি ডিমান্ড হলো এখন বাচ্চাদের কাছ থেকে, যে মটরশুঁটি তারা এর মধ্যে খাবে। এবার এই যে মটরশুঁটি আমার ফ্রিজে ছাড়ানো ছিল, আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি এর সাথেই দিয়ে দিই, তাহলে ওই নাড়তে নাড়তে সব একসাথে হয়ে যাবে। এর মধ্যে কটা মটরশুঁটি দিয়ে খাবে তারা। এবার এইগুলোকে একটুখানি আমি যেহেতু মটরশুঁটি দেওয়া, একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিই মটরশুঁটিগুলো নরম হওয়া অবধি। এই যে এগুলো হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেন আর পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এর মধ্যে ওই যে যে ভাতটা করে রেখেছিলাম আমি বাসমতি চাল দিয়ে, সেই ভাতটাকে ঢেলে দেবো। ব্যাস। এবার এর মধ্যে দেবো এক চামচ চিনি। চিনি যে যেমন মিষ্টি খাও সেরম দেবে, তবে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে ভাতটা। আর যেহেতু বাচ্চারা খাবে সেই কারণে একটু মিষ্টি মিষ্টি দরকার। চিনি দেব আর ওই হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো দেব। এইবার এটাকে পুরো ভালো করে মেশাবো।
মিশিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে পুরো দমে দেয় যেমন করে সেরম করে করে ভেজে নেব। পুরো অনেকক্ষণ ধরেই ভাজবো, কারণ যতটা ভাজবে ততটা বেশি ভাতগুলো, ভাতের যে দানাগুলো খেতে ভালো লাগে। আর শর্টকাটে নামিয়ে ফেললে ভাতের দানাগুলো খুব একটা টেস্টি হয় না। মিশিয়ে নিয়ে তারপরে স্প্রিং অনিয়নটা দেব। এই যে দেখো মিশে গেছে। এইবার এই যে স্প্রিং অনিয়ন আমি আমার ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসলাম, এইগুলোকে কেটে দেব। এই যে দেখো এগুলোকে এই সাইজ করে কেটে কেটে দিয়ে দেবো। স্প্রিং অনিয়ন খুব বেশি ভাজা তো ভালো লাগে না, সেই কারণে একদম শেষে দেবো। উপর থেকে এর যে স্মেলটা সেটা ভাতের মধ্যেই থাকবে, এটা আর ওই স্মেল এর সিদ্ধ হওয়ার দরকার পড়ে না, একটুখানি নাড়াচাড়া দিয়েই খাওয়া যায়। অনেকে ধনিয়া পাতাও পছন্দ করবে, যারা পছন্দ করবে তারা এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেবে। তবে যেহেতু স্প্রিং অনিয়ন দেবো সেই কারণে আমি আর ধনিয়া পাতাটা দেবো না আজকে, আজকে নর্মালি করতে চাই। এই যে দেখো মিশিয়ে দিলাম। এবার এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ওই চিকেন যে ফ্রাইড রাইস সেই ফ্রাইটা করব। চিকেন দিয়ে দিয়েছি, ফ্রাই করা চিকেন। ডিমটা পরে দেব, ডিমটা এখনই দেব না, আর একটু নেড়ে নিয়ে তারপরে আর একটু হবে, তারপরে ডিমটা মেশাবো। দেখো মোটামুটি মিশে গেছে। আর হ্যাঁ, লবণ টেস্ট করতে হলে এই সময়টা লবণটা একটু টেস্ট করে নেবে, কারণ লবণ কম বেশি হলে ভালো লাগবে না। এটা একদম ঠিকঠাক লবণ হতে হবে। হুম, খুব টেস্টি হয়েছে, তবে একটুখানি লবণ লাগবে। পুরো ভাতের দানাগুলোও ভালো লাগে এরকম করে করলে। এইবার এটাকে গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার এই গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে নাড়তে নাড়তে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দাও। লাইক করলে হয় কি, আমার যে ভিডিও করার এই রান্না করার আগ্রহটা শতগুণে বেড়ে যায়, আর সাবস্ক্রাইব করলে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য হয়। এটা করে দাও। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিই, গ্যাস কমিয়ে রেখে কিছুক্ষণ করি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে এটা গ্যাস কমিয়ে কমিয়ে আমি অনেকক্ষণ ধরে করে নিয়েছি, এটা দেখো হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এইবার এটার মধ্যে এই যে ডিমগুলো যে ভেজে ভুজিয়া মতন করে রেখেছিলাম, এই ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আরেকটু গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রাখবো, তাহলে ডিমের স্মেলটাও মোটা পুরো একদম ছড়িয়ে যাবে ভাতগুলোর মধ্যে, তাতে খেতে খুবই সুস্বাদু হয়।
এবার এটাকে এইভাবে আবার মেশাবো, ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এতে চিকেন ফ্রাইড রাইসের যে রাইসগুলো, একটা রাইসও কোথাও পড়ে থাকবে না, একদম প্লেট পরিষ্কার হয়ে যাবে সবার। এই যে দেখো, এটা পুরো হয়ে গেছে, এর মধ্যে আর কিচ্ছু দেবো না। এটা আবার এবার উল্টে নামিয়ে দেব। দেখতে কত সুন্দর হয়েছে দেখো, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। বাড়ির বড়দের থেকে ছোটরা, বাচ্চারা সবাই পছন্দ করবে। আর যারা বেশি ঝাল পছন্দ করবে তারা একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আর যেহেতু বাচ্চারা খাবে, আমি আর সেই কারণে কাঁচা লঙ্কা কুচিয়ে দেইনি, সাইডে দিয়ে দেবো, বড়রা খেলে কামড়ে কামড়ে নিয়ে নেবে। আর গোলমরিচের ঝাল আছে তো অতটা লাগে না। আর চিকেনে যেহেতু ওই যে লঙ্কার গুঁড়ো দিয়ে মেশানো ছিল, তাই চিকেনগুলো বেশ একটু মুখে পড়লে হালকা ঝাল ঝাল লাগছে। খেতে খুবই সুস্বাদু হয়, করে খেও। আর আবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দাও।